কৃষকদের কষ্ট কমাতে কম্বাইন হারভেস্টার mechin দিয়ে ধান মাড়াই করা হচ্ছে। দেখুন কত সুন্দর করে এই মেশিনের দ্বারা ধান মাড়াই করা হচ্ছে। কৃষকের সময়ে কিন্তু বেঁচে যাচ্ছে এবং অল্প সময়ের মধ্যে ধান মাড়াই করে সে ঘরে নিয়ে যাচ্ছে কৃষক। কৃষকের এই mechin দিয়ে কিন্তু অনেকগুলো ধান কিন্তু একই সাথে কিন্তু মাড়াই করা যাচ্ছে এবং কি বস্তাবন্দি কিন্তু করা হচ্ছে। এই মেশিনটি দ্বারা একসাথে আপনার ধান মাড়াই করে হচ্ছে, অপর দিক দিয়ে কিন্তু সে বস্তাবন্দি করে রাখছে। আপনাকে অপ্রয়োজনীয় কিন্তু ভাবে ধান নতুন করে আপনাকে কিন্তু বস্তায় করে নিতে হবে না। এটা এই mechin দ্বারাই কিন্তু সবকিছু করা হচ্ছে। দেখুন কত সুন্দর করে কৃষকেরা এই ধানগুলো এই মেশিনের দ্বারা মাড়াই করতেছে। আসলে কৃষকের কষ্ট কমাতে, বাড়তি ঝামেলা কমাতেই কিন্তু এই পদক্ষেপ নেওয়া হয়েছে। দেখুন কত সুন্দর। আসলে আপনারা যদি নিজের চোখে দেখেন তাহলেই আপনারা কেবল কল্পনা করতে পারবেন এত সুন্দর এই মেশিনটির দ্বারা দেখুন কত সুন্দরভাবে পরিচালনা হচ্ছে। আমার জীবনে আমি কিন্তু দুইবার দেখলাম আমাদের এলাকাতে। এই যে এবারও কিন্তু এই মেশিনটি দ্বারা পরিচালিত হচ্ছে। এই যে দেখুন যে বস্তাবন্দি করে প্যাকেট করে কিন্তু এইভাবে কিন্তু করা হচ্ছে। কৃষকের বাড়তি কোনো ঝামেলাই করাতে হচ্ছে না। এই মেশিনটি দ্বারা দিয়েই এক প্যাকেজেই কিন্তু সব কিছু করা হচ্ছে। দেখুন এই এক পাশে কিন্তু খড় কিন্তু বের হচ্ছে, আপনার বাড়তি কোনো ঝামেলা নেই। অল্প সময়ের মধ্যে কৃষকের এক কাজেই কিন্তু সব কিছু হয়ে যাচ্ছে। আর আপনি যদি শ্রমিক দিয়ে করান সেক্ষেত্রে আপনাকে ধানটা কাটতে হবে, আগে mechin দিয়ে মাড়াই করতে হবে, এরপর আবার ধান উড়াতে হবে, নানান কিন্তু সমস্যা। আর এই মেশিনটি দিয়ে কিন্তু আপনি যখন ধান মাড়াই করবেন, দেখুন এই যে মাড়াই করা হচ্ছে, একদিক দিয়ে মাড়াই করা হচ্ছে, অপর দিক দিয়ে কিন্তু বস্তাবন্দি করা হচ্ছে। আপনাকে নতুন করে ধান উড়াতে হচ্ছে না, পরিষ্কার করতে হচ্ছে না। এই মেশিনের দ্বারাই কিন্তু সবকিছু একসাথে পরিষ্কার করা হচ্ছে। আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই সিরাজগঞ্জের সাদাতপুরে এসে নিজে চোখে দেখতে পারেন। এটা আমাদের এলাকাতেই বর্তমান আছে। এই মেশিনটির দ্বারা আপনার দিনে অন্তত তিরিশ বিঘার মতো আপনার ধান মাড়াই করা যেতে পারে। এই যে দেখুন কৃষকেরা কিন্তু অল্প সময়ের মধ্যে সুন্দরভাবে তারা কিন্তু চোখের পলকে কিন্তু তার জমির ফসলে কিন্তু মাড়াই করা কিন্তু হয়ে গেল। আগে কৃষকেরা রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কিন্তু এই ধানের কাজগুলো করতো। এখন কিন্তু রোদ বৃষ্টি ঝড় যেটাই আসুক না কেন এই mechin কিন্তু কখনোই থেমে থাকবে না। আর প্রয়োজনে কিন্তু কৃষকেরা এখানে দাঁড়িয়ে থাকলেও কিন্তু মেশিনের দ্বারা কিন্তু কাজ কখনোই থেমে থাকবে না। এই যে আপনারা দেখতে পারতেছেন এই মেশিনটি দিয়ে কিন্তু ধান মাড়াই করা হচ্ছে। এখানে কিন্তু রোদ নেই, বৃষ্টি নেই, তবুও কিন্তু এখানে অল্প সময়ের মধ্যে চোখের পলকে কৃষকের জমির ফসলই কিন্তু ধান মাড়াই করা হচ্ছে। আর আপনার যদি রোদ বৃষ্টিও আসতো এই মেশিনটি কিন্তু থেমে থাকতো না। এই মেশিনটি তাদের নিজস্ব গতিতেই কিন্তু ধান মাড়াই করা যেত। আপনার যদি সোয়া ধান পড়া থাকে সেক্ষেত্রে একটু কাটতে সময় লাগে, আর যদি এরকম থাকে দাঁড়িয়ে সেক্ষেত্রে আপনার চোখের পলকেই কিন্তু আপনার ধান মাড়াই করা কিন্তু সহজেই হয়ে যায়। দেখুন আপনারা দেখতেই পারতেছেন এই মেশিনটি দিয়ে কিন্তু মোটামুটি তিরিশ ডিসিমালের কিন্তু চোখের পলকেই কিন্তু ধান কিন্তু মাড়াই করা হয়ে গেছে। এটা আপনারা শুধু এখন গাড়ি দিয়ে আপনার নিজের বাড়িতে নিয়ে যাবেন, আপনাকে বাড়তি কোনো ঝামেলা বস্তাবন্দি করতে হবে না, আপনাকে ধান পরিষ্কার করতে হবে না। এই মেশিনটি দিয়েই একসাথেই সব কিছু কিন্তু হয়ে যাচ্ছে। আর আপনার স্বল্প সময়ের মধ্যে আপনার যেমন সময় বাঁচতেছে, শ্রম বাঁচতেছে। শুধু আপনাকে এই মেশিনটি থাকলে পারে আপনার কোনো কিছুই করতে হবে না। আপনাকে শুধু বিঘা প্রতি আপনাকে তিন হাজার টাকা করে দিতে হবে।
তাহলেই এই mechin দিয়ে আপনাকে আপনাদের যে জমি জমির যে ধান আছে সেটা আপনাকে মাড়াই করে সহজেই আপনাকে দিয়ে দিবে। আপনাকে এই যে দেখুন, এখানে আপনার খড় শুকাতে হলে কিন্তু আপনাকে অনেক আগে কাঁচি দিয়ে কিন্তু কেটে আপনাকে ছড়িয়ে দিত। আর এই মেশিনটি দিয়ে কিন্তু একসাথে দেখুন পিছন থেকে আপনার খড় কিন্তু এইভাবে ছড়িয়ে দিচ্ছে। আপনাকে শুধু আপনার প্রয়োজনীয় যে কাজগুলো আছে সেগুলো আপনাকে শুধু বস্তা নিয়ে আসতে হবে। এই বস্তাগুলো ওদেরকে দিয়ে দিলেই কিন্তু আপনার ধান, আপনার যে জমির ফসলের যে ধান আছে তারা সহজেই মাড়াই করে আপনাকে দিয়ে দিবে। আপনার বাড়তি কোনো ঝামেলা করতে হবে না। আপনার শুধু এখানে অপেক্ষা করতে হবে আপনার কত ডিসিমাল আপনি ধান মাড়াই করবেন। আর আপনি যেহেতু এই তিরিশ ডিসিমাল ধান মাড়াই করতেছেন, চোখের পলকেই কিন্তু মোটামুটি বিশ পঁচিশ মিনিট সময় লাগছে তিরিশ ডিসিমাল ধান কাটতে আর কি। তো যাই হোক, আপনার ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন।